কি করছো? এই
একে ফেটে দিতে আজকে আমাকে জ্ঞান জ্ঞান আমাকে
হ্যাঁ, কি ওকে কামড়ে দিয়েছিল?
লকডাউন আসানদীপ লকডাউন আসানদীপ হচ্ছে।
কে? লক্ষ্মণ আসানদীপ চাকটা। এই কুকুর বাচ্চাটাকে দেবে আমাকে? হ্যাঁ দেবে, নিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ, দু মিনিট রুকো, ঠিক আছে, मैं आ रहा हूँ वापस, ঠিক আছে।
গাই।
হ্যালো গাইস, গুড মর্নিং, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে মানে একটু খুশির ব্যাপার, বুঝলে তো। তো আজকে আমাদের কাছে চলে এসেছে নতুন স্ট্যান্ড। এই দেখো, মানে এই স্ট্যান্ডটা কালকে নিলাম, ঠিক আছে। তো ভিডিও ভিডিও করার জন্য নিলাম, ঠিক আছে। তো কেমন কী হয়েছে দেখো, কমেন্ট করে জানাবে। এই দেখো আবার লাইট ফাইট জ্বলে, দেখবে লাইট জ্বলে দেখবে। এই দেখো, এই দেখো, এটা লাইট বাড়ছে, আর স্টেবল হয়ে গেল, ঠিক আছে। হ্যাঁ এই দেখো স্ট্যান্ডটা, এই স্ট্যান্ডটা মোটামুটি ভিডিও করার জন্য ভালোই আছে, ঠিক আছে। তো আজকে আমার ভিডিও করতে যাবো। আজকে যাওয়ার প্ল্যান আছে তোমার কোথায় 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 ইটভাটা। তো আমাদের এখানেই সাইডে ইটভাটা আছে, তো যাবো আমরা। এই আমি আর এ আছি আপাতত, এখনও একজন যাবে যাবে করছে, তো জানি না কী করবে, ঠিক আছে। তো স্ট্যান্ডটা কেমন কী হয়েছে কমেন্ট করো। আর তোমাদের আগের দিন বলেছিলাম যে একটা আমার ড্রিম আছে, ঠিক আছে। তো আগের ভিডিওতে বলেছিলাম, মানে এই শার্টটা পরেছিলাম, এই জামাটাই পরেছিলাম, তো বলেছিলাম যে একটা ড্রিম আছে। তো দেখি যদি কেউ ছেলেপিলে পায় তাহলে ওই ড্রিমটা আমি পূরণ করবো আশা করি। আর পুরো ভিডিওটা না দেখলে তো মানে বুঝতে পারবে না। আর তোমরাও একটু সাহায্য ফাহায্য করবে কিছু, আমি এটাই চাই, ঠিক আছে। এবার আমি ছোটো হয়ে এরকম ছোটো ছেলে হয়ে যদি দিতে পারি তাহলে আগেও বলেছিলাম আর এখনও বলছি, তো তো তোমরাও তো দিতে পারো, ঠিক আছে। তো এটাই বলা ছিল। আর স্ট্যান্ডটা নতুন স্ট্যান্ডে দেখেই ভিডিও কেমন হয়, তো দেখতে থাকো ভিডিওটা পুরো, ঠিক আছে। দেখা হচ্ছে ইটভাটায় ডাইরেক্ট। আমাদের এখানেই আশপাশে ইটভাটা আছে, ঠিক আছে। তো এই সাইডে এসেছি। তো আগের দিন তোমাদের বলেছিলাম যে যে কিছু একটা মানে করতে চাই, ঠিক আছে। তো আগের দিন অনেক মানে অনেকজনের ভিডিওটা দেখেছো। এবার ওই ভিডিওটাতে সেদিন কিছু করতে পারিনি, কারণ সেদিন একটু কাজের চাপ ছিল বলে আসতেও পারিনি এদিক ওদিক। তো আজকে চলে এসেছি, তো আজকে দেখবো কে কে আছে, ঠিক আছে। আর তোমাদের দেখাচ্ছি আমাদের এই জায়গাটা, ঠিক আছে। দেখো কিরম কাজ মাজ কী হচ্ছে সব কিছু দেখাচ্ছি। আর দেখো আমি আদি আর তিনজনে চলে এসেছি, ঠিক আছে। তো দেখাচ্ছি দেখো। তো এই দেখো এখানে কয়লা ময়লা এমনি সব কিছুই আছে, ঠিক আছে। আর কাজ মাজ হয়ে গেছে, দেখো দাদুরা রোদ ফোদ পোয়াচ্ছে, দেখো দুটো হাই করে দাও। দেখো দাদুরা, হ্যাঁ হ্যাঁ ভিডিও হাই করে দাও, হাই করে দাও, হ্যাঁ ঠিক আছে। তুই তো লাগতে পারিস এখানে কাজে, হ্যাঁ হ্যাঁ রে ছোড়া, তুইও তো লাগতে পারিস কাজে।
ভাবছিলাম লাগবো।
তা ভাবছিলি, ভাবলে সবসময় হবে এরকম, লাগতে তো হবে এক।
তো আমরা ঘুরে ঘাটে সব কিছু দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে। ও দেখো সামনে যেগুলো দেখছো ওটা একটা জেসিবি, আর ওই পাশে যে ট্রলি আছে, ঠিক আছে। ট্রলিটাই তোমার মাটিগুলো দেয় আর সব কাদা কাদা হয়ে পড়ে, ঠিক আছে। আর কেমন কী প্রসেস ইট বানানোর, ঠিক মানে কেমন কী করে করে সব কিছু তোমাদের দেখানোর চেষ্টা করবো। তো এখানে একটু এসেছিলাম, এখানে ভিডিও ওই দাদাটা করতে বারণ করছিলো, ওই দাদাটা যেটা ইয়ে করছে করতে বারণ করছিলো, কিন্তু এই কাকাটা বলছিলো যে না না করুক করুক ভিডিও করুক, কোনো প্রবলেম নেই। তাই জন্য এই ক্যামেরাটা ঘুরিয়ে দিয়েছিলাম, আবার দিয়ে ফের ক্যামেরাটা ঘুরিয়ে, ঠিক আছে, তো ভিডিও করতে লাগলাম। তো আমি বললাম যে ভিডিও করছি তো কী হবে, কোনো প্রবলেম নেই। তো বললো হ্যাঁ কোনো প্রবলেম নেই। তো দেখো ইট বানানোর প্রসেস হচ্ছে, দেখো বালি দিয়ে দিচ্ছে, আবার মাটিগুলো দেখছো তো, মানে যতটা কী বলে সহজ ভাবা যায় ততটা সহজ নয়। এ দেখো দিয়ে দিল, মাটি দিয়ে দিল, ব্যাস। সকাল থেকে এগুলো সব কমপ্লিট করে দিয়েছো? হ্যাঁ হ্যাঁ, দুটো থেকে? আই সাবাস। কটা বাচ্চা ছেলে, ঠিক আছে, বাচ্চা ছেলে যারা আছে তারাও মনে হচ্ছে কাজ ফাজ এখানে করে সবাই, মানে এখানে প্রায় সবাই ধরো কাজ করে কম বেশি, ঠিক আছে, টুকটাক। আর আমরা এখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছি শুধু, এটা একটু প্রবলেম। আমরাও ভাবছি লেগে পড়বো ইটের কাজে, সালা কালকে চলে আসবো আড়াইশো টাকা করে রোজ। হ্যালো হ্যালো, এই এই শোনো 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 শোনো, ভয়ে পালাচ্ছে, ভাবছি কি রে কি কি সব নিয়ে চলে এসেছে। দেখো ভয়ে পালাচ্ছে, ঠিক আছে। বাচ্চাগুলো দেখ, এই দেখো আমার মাথায় গুপ করে দিয়ে দিল। যাই হোক, ঠিক আছে। তো দেখো মানে কি করছে বুঝ কে ওকে কি
আরিয়ান।
আরিয়ান, তোমার নাম আরিয়ান? তোমার নাম কি?
লকডাউন আসানদীপ।
কে?
লকডাউন আসানদীপ লড়ছে।
লক্ষ্মণ আসানদীপ চাকটা। তোমার নাম কি?
অমৃত অমৃত
হ্যাঁ অমৃত কি?
অমৃত
অমৃত যাদব?
অমৃতা।
অমৃতা?
অমৃতা।
এই এই কুকুর বাচ্চাটা দেবে আমাকে? হ্যাঁ দেবে? নিয়ে যাবো? হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবো?
নাই নাই
নেই কেন নিয়ে যায়? হ্যাঁ কেন?
নাই
এটা কি খেলা হচ্ছে? ওর এখানে দোকান ফোকান কিছু আছে? হ্যাঁ হ্যাঁ তোমরা এখন এখানে আছো তো? হ্যাঁ থাকবে তো এখানে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, থাকো তাহলে, আমি একবার আসছি। হ্যাঁ এখানেই থাকবে, এখানেই, ঠিক আছে? ঠিক আছে, এখানেই থাকবে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ বাংলা বুঝতে পারছে না? বলছি এখানে একটু মানে यहीं पे दो मिनट रुको, ठीक है, मैं आ रहा हूँ वापस, ठीक है? ঠিক है।
তো চলে এলাম আমরা রাস্তার এপিঠে, ঠিক আছে। তো রাস্তার এপিঠে দোকানটা পেলাম, কারণ ওই পিঠে দোকান ছিল না কোনো রকম। তো এখানে দেখলাম দাদু বসে আছে দোকানটা, তো দাদুকে বললাম যে এই খাবার দিতে, ঠিক আছে। বিস্কুট দেখছিলাম, ওই নতুন বিস্কুট যেগুলো বেরিয়েছে, ঠিক আছে, ওগুলো দেখছিলাম। তো বললাম যে দাদুকে ওইগুলোই দিতে। তো আমরা এখনও অনেকজনকে দিতে পারতাম, ঠিক আছে। তো কিন্তু কী করবো, যারাই দেখছে তারা ভয়ে ভয়ে পালিয়ে যাচ্ছে, কারণ এবার অচেনা ছেলে যতই হোক, মানে অচেনা ছেলে যতই হোক, এবার ধরো আমি গেলাম ওখানে, ঠিক আছে, তো এবার তোরা ভয়ে ভয়ে পালাবি, ঠিক আছে। তো এরা দেখলাম ছিল তো তিনজনা, তো এদের তিনজনের জন্যই নেবো আপাতত এখন। আর বেশি এখন অকাতটাও এখন অতটা হয়ে যায়নি যে সবাইকে দেওয়ার মতন। আর কিছু জনকে দিতে পারতাম, কিন্তু কেউ তো দাঁড়াচ্ছিলো না, তো কী করবো, এখানে তো আমার কিছু দোষ নেই। তো যেটুকুনি আমার সামর্থ্য ছিল তো সেইটুকুনি মানে কিনলাম, আর আমাদের জন্য একটা বিস্কুট ছোটো করে একটা কিনলাম। তো এই যে দাদুটা মানে দোকান দিচ্ছিলো, সে দাদুটা খুবই ভালো, খুবই ভালো, ঠিক আছে। দাদুটার বয়স অনেক মনে হলো, ঠিক আছে, হাত পা কাঁপছে অনেকটা, মানে তাও দোকানে আছে, দোকান দিচ্ছে। তো দাদুকে বললাম যে দাদু এত মানে এরকম তোমার মানে এরকম করছো, তাও দোকানে দিচ্ছ, তুমি কাজ করছো, বাহ ভালো। তো দাদু বললো হ্যাঁ এটা তো করতেই হবে, বাড়িতে বসেই থাকবো তো করছি। তো দাদু বললাম ঠিক আছে তাহলে ভালো কথা, করো, কাজ করা ভালো মোটামুটি। তো আমরা নিলাম আমাদের জন্য ছোট্ট বিস্কুট। তো পাঁচ টাকা প্যাকেটের যে বিস্কুটগুলো ছিল ওই বিস্কুটগুলো নিলাম, কিন্তু খুলে দেখি সে মানে যেটা নিলাম এটা মানে দাদুকে বললাম যে এই বিস্কুটটা মানে নেই, দুটো বিস্কুট ছিল একটা প্যাকেটে, দুটো বিস্কুট ছিল। দাদুকে বললাম যে চেঞ্জ করে দাও, দিয়ে ওইগুলো দিতে। তো দাদু বললো ঠিক আছে ওগুলো দিচ্ছি, এগুলো একই ব্যাপার, ওটাও মানে একই। এখন যে বিস্কুটগুলো আগে ছিল, ঠিক আছে, ওগুলোর থেকে এখনকার বিস্কুটগুলো মানে অনেক ছোটো, তিনটে চারটে করে থাকে, আর আগেকার ছটা করে থাকতো, এখন তিনটে চারটে করে আছে। তো তিনটে চারটেগুলো ওইগুলোই নিয়ে নিলাম। আর আমার ক্যামেরাম্যানটা এত বদ ছিল, এত বদ, মানে সে মানে cash counter cash counter video করে নিচ্ছে, মানে তুলে তুলে ভিডিও করছে। দেখ তোমার দেখতে পাবে, দেখো আমি বারণ করছি না না এসব করিস না, এসব করিস না, শালা ধরে মারবে। দেখো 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 কাজকর্ম দেখো দেখো আরম্ভ করে দিয়েছে শালা। তো আমরা অনেকক্ষণ দাঁড়ানোর পর দাদু ও মানে পয়সা ময়সা ইয়ে করছিলো, মানে গুছোচ্ছিলো। আবার দাদু বললাম যে অনেকটা বয়স হয়ে গেছে তো, তো হাত ঠিকঠাক অত কাজ করছে না, কাঁপছে, তো একটু দেরি হচ্ছিলো, তো আমরা ওয়েট করে গেলাম। তো অনেকক্ষণ ওয়েট করলাম, ঠিক আছে। তো দাদু তারপর ফাইনালি দিল আসতে, তো আমরা নিয়ে ঠিক আছে তারপর চলে গেলাম সোজা। তো তোমাদের আগেই বলেছিলাম যে কী বলে মানে এটা আমার ইচ্ছা আছে, ঠিক আছে। তো এখন অনেকজনাকেই দেখলাম, ঠিক আছে, অনেকজনাকেই দেখলাম, অনেকজনাকে, তো তাদের কাছেও গেলাম, কিন্তু তারা পালাচ্ছে ভয়ে ভয়ে, ভাবছে যে কী না কী চলে এসেছে, ঠিক আছে। এবার অচেনা ছেলে, এবার আমি এসেছি, ঠিক আছে, তাই জন্যই মানে হয়তো ভয়ে ভয়ে পালাচ্ছে। তো পালালে আর কী করবো বলো। তো এরা দেখলাম যে এই বাচ্চাগুলো মানে একটু ভালোই লাগলো, আর পালাচ্ছেও না, কুকুর ফুকুর নিয়ে খেলা করছে, বললাম কুকুর ফুকুর নাম ফাম দেখলি তো, আর তাই জন্যই অতটা ভালো লাগলো। তো ঠিক আছে চলো এদেরকেই, দেখো দেখো পালাচ্ছে পালাচ্ছে। তো যাই হোক চলো দিয়ে আসি, নাহলে আবার কোথায় পালাবে খুঁজে পাবো না, আবার এই বহুত বড় রাজপ্রাসাদ তো, বুঝলি তো, তো খুঁজে পাবো না। তো ঠিক আছে দেখো वहाँ पे, हाँ तुमको बोला था वहाँ पे दो मिनट रुको, तुमको बोला था वहाँ पे दो मिनट रुको। अच्छा ले लो ले लो, तो तुम लोग खा लेना, ठीक है।
যাও যাও, খালে না, লজ্জা পাচ্ছে, বহুত যে লজ্জা পাচ্ছে। ঠিক আছে চলো দেখা হচ্ছে পরে।